আসসালামু আলাইকুম, এম ব্লগ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের দুয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি, সরি ভালো আছি, উল্টো পাল্টা বলে ফেলছি, কী বলছি সকালবেলা আমি নিজেও বুয়ে করতে পারছি না জানো। দিয়ে এখন বাজে সকাল 10টা, এখন থেকে নিউ একটা ব্লগ স্টার্ট করে দিলাম। সারাদিন কী করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আমি এখনও চা খাইনি কো, উঠেছি একটু দেরি করে, না উঠেছি দেরি করে বলতে নাই কো, উঠেছি আমি 8টার দিকে উঠেছিলাম। উঠে একটু ছাদে হাঁটাচলা করলাম, হেঁটে এসে একটুখানি শুয়েছি, আবার ঘুমিয়ে গেছি। দিয়ে পুরো 10টার সময় উঠেছি। চলো এখনো চা খাইনি, চা খেয়ে।
আমার ছেলে তো দার্জিলিং গিয়েছিল, আর দার্জিলিং থেকে চা নিয়ে এসেছে। এইটা একদিনও খাওয়া হয়নি কো, চা অনেকটা ছিল বলে ওই জন্য এটা ভাঙা হয়নি। এইটা আজকে খাবো। 2 প্যাকেট নিয়ে এসেছিলো, এক প্যাকেট আমার শাশুড়িকে দিয়েছি, হিনারা আর আমার শাশুড়িরা ভাগ করে নেবে, আর এক প্যাকেট আমরা নিয়ে এসেছি। আর দার্জিলিং থেকে 3টে চাদর নিয়ে এসেছিলো, আমার মায়ের জন্য একটা, শাশুড়ি মায়ের জন্য একটা, আমার জন্য একটা নিয়ে এসেছিলো আমার ছেলে। চাদরগুলো বেশ ভালোই, খুব একটা খারাপ না, বেশ মোটামুটি ভালোই নিয়ে এসেছিলো।
দার্জিলিং টি তো খাওয়া হয়ে গেছে, খেয়ে বসলাম 2 মিনিট, 2 মিনিট বসেছি। এবারে এই যে ঘর গোছাবো। আমার মেয়ে দেখো এখনো শুয়ে আছে, শুয়ে আছে বলতে কি চাদর চাপা দিয়ে এখন মোবাইল দেখছে। আজকে স্কুল যাবে না, আজকে এক জায়গায় যাবো বন্ধুরা, এখন বলছি না, পরে বলছি তোমাদেরকে। ওই জন্য এখনো শুয়ে আছে। বলো 10:30 বাজে, ওকে উঠতে হবে তো, আমি এগুলো বিছানাগুলো তুলবো তো, কিন্তু ও উঠবে না। আর দার্জিলিং টিটা খেতে খুব ভালো লাগলো, কিন্তু আমার খুব ইচ্ছা আছে বন্ধুরা জানো দার্জিলিং যাওয়ার খুব ইচ্ছা আছে। আমার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন যে আমি একটু দার্জিলিং ঘুরতে যাবো। কবেই হবে কি জানি, আল্লাহ কবেই নিয়ে যাবে আমাকে দার্জিলিং একটু বেড়াতে। বন্ধুরা গিফটটা নিয়ে যাচ্ছি আমাদের ওপরে তো, আরে অত দূর গিফটটা বয়ে বয়ে নিয়ে যাবো না, ওই জন্য আমি দিতে চলে যাচ্ছি এখনই। আরে অনেকটা দূর, ওই জন্য বয়ে বয়ে নিয়ে যাবো না, আমি দিয়ে চলে আসি, এই জন্য নিয়ে যাচ্ছি এখন। মেয়েকে এই যে লাচ্চা ভিজিয়ে দিয়েছি, মেয়ে এখন লাচ্চা সময় খাবে, ও চা খাবে না বললো, বললো লাচ্চা ভিজিয়ে দাও লাচ্চা খাবো। আর এই যে কত থালা বাসন বেরিয়েছে দেখো, এগুলো এখন ধোবো আমি, তারপরে ঘর মুছবো, তারপরে চান টান করে রেডি হবো। রেডি হয়ে গেছি আমরা সবাই মিলে বার্থডে বাড়ি যাচ্ছি। 1টা বেজে গেল, অনেকক্ষণ থেকে রেডি হয়েছি। আর আমার মেয়ে আর আমি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। আমার মেয়েকে Matching colour dress বলছি, ম্যাচিং কালার।
Matching colour.
আমার মা মেয়েকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। চলো বার্থডে ওখানে যাই, তোমাদেরকেও দেখাচ্ছি ওখানে কি কি সব হচ্ছে। এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, এখন হাঁটছি, রাস্তায় হাঁটছি, বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদা ভাইরা সব আগে আগে যাচ্ছে, চেনে তো, চেনাশোনা জায়গা তো, ওরা আগে চলে যাচ্ছে। যাক আমিও চিনি, আমি এগিয়ে ঢুকে পড়বো। আর পেছনে এই যে ওনারা আসছে, ওনারা চেনে না তো, আমার সঙ্গে যাচ্ছে।
এই যে বার্থডের এখানে চলে এসেছি। এটা হচ্ছে একটা লজ, ওনাদের বাড়িতে হয়নি, বাড়িটা একটু ছোট তো, ওই জন্য অত লোকজন ধরবে না বলে লজটা নিয়েছে ভাড়া। আর এই লজের মধ্যেই হবে বার্থডে। এই যে সকলেই সব চলে এসেছে, আমরা এই সবে লাস্টে গেছি দেরি করে। আর এইদিকে সব লোকজন তো সব দাঁড়িয়ে আছে। আর খাবার দেখি কি দিচ্ছে এখানে, এই যে এখানে দিচ্ছে আইসক্রিম, আমার মেয়ে নিয়েছে আইসক্রিম নিয়েছে, ছেলেও নিয়েছে আইসক্রিম। আমি কিন্তু আইসক্রিম নিইনি। ফার্স্টে তো আইসক্রিম খেলো ওরা, তারপরে এদিকে চিকেন পকোড়া আর পনির পকোড়াও ছিল। পনির পকোড়াটা শেষ হয়ে গেছিলো, ভাসছে। আর এদিকে ঠান্ডা ঠান্ডা জুস দিচ্ছে তার সঙ্গে। তারপরে এই যে বার্থডে গার্ল, এই যে বাচ্চাটা, এর বার্থডে আজকে। আর ওই যে এদিকে ওর মা, আর ওইদিকে ওর বাবা, আর এইদিকে ছোট্ট পুচকুটা কোলে আছে, ওইটা ছোট বোন, এর অন্নপ্রাশনও হয়ে গেছে। দুটো জিনিসই আজকে ওরা একসঙ্গে অনুষ্ঠান করছে। আর চারিদিকে খুব সুন্দর সাজিয়েছে, বেলুনগুলো খুব সুন্দর কালারিং কালারিং বেলুন দিয়েছে। আর সবাই মিলে এখন চেয়ারে বসে আছে। তারপরে এই যে বন্ধুরা কেক কাটা হবে। আর কেকটা দেখো কত সুন্দর, একটা গ্রামের মতন কেকটা, পুরো গ্রামের দৃশ্য বানিয়েছে। ওইদিকে তো কেক কাটা চালু হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি ডাকছে, খাওয়া দাওয়া করবে বলে। তোমাদের দাদাভাই খেয়ে আবার কাজে বেরিয়ে যায় বলে, ওই জন্য আমাদেরকে তাড়াতাড়ি ডাকছে। আবার চলে এলাম দোতলায় ওপরে। আর আমরা এই যে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, আমরা চারজন বসে পড়েছি, ছেলে মেয়ে ওইদিকে আর তোমাদের দাদা আর আমি এইদিকে। খাওয়া দাওয়া করে নিচে চলে এলাম। আর আমরা এই যে তিনজনে মিলে একসঙ্গে একটু ভিডিও করে নিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এই যে বসে আছি নিচেই, একটু বসি, তারপরে একটু পরে বাড়ি যাব। খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। মেয়েরা তো ফটো তুলে তুলে করে বসতে হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, এরও অন্নপ্রাশন আজকে, দুজনাকে ওর বার্থডে, দিদির বার্থডে, আর এই হচ্ছে মুখে ভাত। বাইরে টাটা টাটা, ক্যামেরার দিকে দেখাও। এই যে বন্ধুরা, বার্থডে বাড়ি থেকে তো অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে পুরো 1 ঘন্টা ঘুমিয়েছি। 3:30টার সময় এসেছি, 4:30টায় উঠেছি, ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মুখ টুখ ধুয়ে এই যে ছাদে এসেছি। ছাদে একটু বসতেই এসেছি, একটু হাঁটবো। চারিদিকে গান বাজনা হচ্ছে তো তোমাদের একটু খুব অসুবিধা হবে শুনতে। এসেছি ছাদে, আর খুব ভালো লাগলো, খুব আমরা সব আনন্দ করলাম, মজা করলাম খুব। আর তোমাদের দাদা তো খেয়ে এসে কাজে বেরিয়ে চলে গেল অত রোদ্দুরে গরমের মধ্যে। আমরা তো একটু রেস্ট নিলাম, তোমাদের দাদা তো রেস্ট নিতেই পারলো না, চলে গেল কাজে। এখনও আসেনি, সেই রাতে আসবে, 8টার দিকে আসবে। চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা এই দিদির পাশে থেকো।